ANM GNM দু হাজার চব্বিশ সময়ের অপেক্ষা, পরীক্ষার প্রস্তুতিতে এখনও ঘাটতি রয়েছে, কিন্তু এই কম সময়ে নোটস বানানো, রুটিন বানানো, পিওয়াইকিউ সলভ করা, MCQ ঝালাই করে নেওয়া, কোন স্ট্র্যাটেজি ফলো করলে পরীক্ষায় ভালো তোমরা নম্বর অ্যাকোয়ার করতে পারবে, কিভাবে মক টেস্ট দেবে, তার স্ট্র্যাটেজি কী হবে, এ সমস্ত কিছু একার পক্ষে এখন করা খুবই সময় সাপেক্ষ। সেই জন্য আমরা Exam Album তোমাদের সামনে নিয়ে এসেছি অভিলম্ব রিভিশন ব্যাচ। আমরা সব কিছু তোমাদের রেডি করে দেব, তোমাদের কাজ হচ্ছে মাথা ঠান্ডা করে পড়া এবং প্র্যাকটিস করা। আমাদের প্রতিটি বিষয়ের অভিজ্ঞ ফ্যাকাল্টি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তনিমা ম্যাম ইংলিশের জন্য, ম্যাথমেটিক্স রিজনিংয়ের জন্য আমি রয়েছি পিয়ালি ম্যাম, এছাড়া লাইফ সায়েন্সের জন্য আমাদের one and only Arushi ma'am, physical সায়েন্সের জন্য ফিজিক্স আর কেমিস্ট্রি বোথ পার্টের জন্যই রয়েছে অর্পণ স্যার এবং আবার ম্যাথমেটিক্সের জন্য রয়েছেন সাবর্ণ স্যার। এই অভিজ্ঞ ফ্যাকাল্টিরা তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিক MCQ ইন ডিটেলস সলভ করাবেন। এই ক্লাসগুলি রেকর্ডেড থাকবে, টোটাল নব্বইটা ক্লাস তোমাদের প্রোভাইড করা হবে। লাইভ ক্লাসে তোমরা ডাউট ক্লিয়ার করতে পারো, নব্বইটা লাইভ ক্লাস প্রোভাইড করা হবে। এছাড়া এই ক্লাসগুলি রেকর্ডেড ভার্সনে পেয়ে যাবে, রেকর্ডেড ক্লাসগুলি যখন খুশি যতবার খুশি তোমরা দেখতে পারো। ক্লাস শেষে তোমাদেরকে MCQ যে সিটটা ক্লাসে করানো হলো সেটা প্রোভাইড করা হবে, MCQ সিট প্রোভাইড করা হবে এবং মক টেস্ট প্রোভাইড করা হবে। এবারে আসছি ফি স্ট্রাকচার এবং কিভাবে এই অভিলম্ব ব্যাচে তোমরা এনরোল করবে। এই ব্যাচের ফিস রয়েছে সেভেন নাইন নাইন। দুভাবে তোমরা পেমেন্ট করতে পারো, একটা হচ্ছে ওয়ান টাইম আর একটা হচ্ছে টু টাইম। ওয়ান টাইম অর্থাৎ সেভেন নাইন নাইন পে করবে, নব্বইটা ক্লাস তোমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। আর টু টাইমস অর্থাৎ ভর্তির সময় তোমাদেরকে ফাইভ হান্ড্রেড পে করতে হবে এবং আফটার ফর্টি ফাইভ ক্লাসেস, নব্বইটা ক্লাসের মধ্যে হাফ ক্লাস ফর্টি ফাইভ হচ্ছে, ফর্টি ফাইভ ক্লাসের পরে তোমাকে আবার ফাইভ হান্ড্রেড পে করতে হবে। তো সমস্ত ক্লাস তোমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। কিভাবে এনরোল করবে দেখো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা পেমেন্ট সেকশনে চলে যাবে, ওখানে একটা কুপন কোড দেখাবে, ওই কুপন কোড অ্যাপ্লাই করলেই কোর্সটা সেভেন নাইন নাইন হয়ে যাবে। তাড়াতাড়ি ওখানে ক্লিক করে তোমরা অ্যাডমিশন নিয়ে নাও। এছাড়া অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো যাবতীয় তথ্য তোমরা জানতে চাইলে এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে একটা নাম্বার দেওয়া রয়েছে eight five zero nine three eight six eight nine seven. সোম থেকে শনি সকাল দশটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে তোমরা যোগাযোগ করে অ্যাডমিশন নিয়ে।